হ্যালো ফ্রেন্ডস, India vs অস্ট্রেলিয়ার বর্ডার গাভাস্কার ট্রফির দ্বিতীয় টেস্টে মেগা চমক। তো উইনিং কম্বিনেশনে মেগা ভাঙচুর, কাকে জায়গা করে দিতে কে বিদায় নেবেন, তো বদল হতে পারে দুই তারকা ক্রিকেটারের। তো সেই সঙ্গেই রোহিত শর্মা তার ওপেনিং কম্বিনেশন ছাড়তে হতে পারে। তো বন্ধুরা, পিঙ্ক বল টেস্টে কারা দলে থাকবেন তা ফাঁস হয়ে গেল। ভারত বনাম অস্ট্রেলিয়া দ্বিতীয় টেস্টে দলে একাধিক বদল হতে চলেছে। তো বর্ডার গাভাস্কার ট্রফির প্রথম টেস্টেই দুর্দান্ত জয় পেয়েছে ভারতীয় দল, কিন্তু দলকে জেতানো সব ক্রিকেটারকেই আদৌ দলে রাখবে না টিম ম্যানেজমেন্ট। তো অস্ট্রেলিয়ার বিরুদ্ধে প্রথম টেস্টে প্লেইং ইলেভেনে ছিলেন না ভারতীয় দলের অধিনায়ক রোহিত শর্মা। দ্বিতীয় সন্তানের জন্মানোর কারণেই তিনি টিম ইন্ডিয়ার সঙ্গে সফরে আসেননি। তো পারথ টেস্টে জসপ্রীত বুমরা নেতৃত্বে ভারতীয় দল দুর্দান্ত জয় পেয়েছিল। তো অস্ট্রেলিয়ার বিরুদ্ধে দ্বিতীয় টেস্টে ম্যাচে ফিরবেন অধিনায়ক রোহিত শর্মা। তার আসার পর প্লেইং ইলেভেনে তিনি একটা জায়গা নেবেন তা নিশ্চিত। তো প্রথম টেস্টে ওপেন করেছেন কে এল রাহুল ও যশস্বী জয়সওয়ালের জুটি। তো প্রশ্ন উঠছে, অধিনায়ক আসার পরে উইনিং কম্বিনেশনে এই জুটি ভাঙবে কিনা নিজের জায়গা ছেড়ে দেবেন রোহিত শর্মা। তো চোটের কারণে সেই সঙ্গে অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথম টেস্টে খেলতে পারেননি শুভমান গিল। তো অরিজিনাল ম্যাচে দলে ফিরেছেন, পাশাপাশি অর্ধশতরান করেছেন, নিজের ফিটনেস প্রমাণ করেছেন তিনি। গিল যদিও প্লেইং ইলেভেনে খেলে, তাহলে পিঙ্ক বলের টেস্টে দুই পরিবর্তন নিয়ে খেলবে team India. তো রোহিত শর্মা ও শুভমান গিল যদি দলের সঙ্গে ম্যাচে খেলার জন্য থাকেন, তাহলে তাদের জন্য প্লেইং ইলেভেনে বাইরে বসে থাকা কঠিন। তো পারতে খেলা হলেই দলে দুই পরিবর্তন নিশ্চিত হয়েছে। তো তাহলে যদি দুই ক্রিকেটার দলে আসে, তাহলে সেক্ষেত্রে কার গলায় কোপ পড়বে? তো পারত টেস্টে খেলা ভারতীয় দলের প্লেইং ইলেভেনের দিকে তাকালেই সব প্রশ্নের উত্তর সহজে পাওয়া যাবে। তো 3 নম্বরে ব্যাট করতে আসা দেবদূত পাডিক্কলকেই শুভমান গিলের জায়গায় সুযোগ দেওয়া হয়েছিল এবং তাকে বাইরে বসতে হবে। তো অধিনায়ক রোহিত শর্মার জন্য জায়গা করে দিতে হবে ধ্রুব জুরেলকে। তো প্রাইম মিনিস্টার ইলেভেনের বিরুদ্ধে ভারতীয় দলের ব্যাটিং অর্ডার দেখেই মনে হচ্ছে অধিনায়ক রোহিত শর্মা ওপেন করবেন না। পিঙ্ক বলের টেস্টে যশস্বী জয়সওয়াল এবং কে এল রাহুলের জুটি ইনিংস শুরু করবে এবং অধিনায়ককে মিডল অর্ডারে ব্যাট করতে দেখা যাবে। যদি ওপেনিংয়ে যশস্বী জয়সওয়াল এবং কে এল রাহুল ব্যাটিং করেন, তাহলে সেক্ষেত্রে 3 নম্বরে ব্যাটিং করবেন শুভমান গিল এবং 4 নম্বর পজিশনে টেস্টে সবসময় বিরাট কোহলির পজিশন পাকা, তাহলেই রোহিত শর্মার 5 নম্বরে নামতে হবে। তো তাহলে আমরা এক ঝলকে দেখে নেব ইন্ডিয়ার সম্ভাব্য একাদশ কেমন হতে পারে। কে এল রাহুল, যশস্বী জয়সওয়াল ওপেনিং, 3 নম্বর শুভমান গিল, 4 নম্বর বিরাট কোহলি, 5 নম্বর রোহিত শর্মা ক্যাপ্টেন, 6 নম্বর ঋষভ পন্থ উইকেট কিপার ব্যাটসম্যান, 7 নম্বর নীতিশ কুমার রেড্ডি, 8 নম্বর ওয়াশিংটন সুন্দর, 9 নম্বর হর্ষিত রানা, নাম্বার 10 জসপ্রীত বুমরা, নাম্বার 11 মোহাম্মদ সিরাজ। সো বন্ধুরা, দ্বিতীয় টেস্টেও রবীন্দ্র জাদেজা ও রবিচন্দ্রন অশ্বিনকে মাঠের বাইরে বসতে হতে পারে। সো এই ছিল আজকের ভিডিও এবং আপনাদের মনে কত প্লেইং ইলেভেন কেমন হতে পারে, তো আপনারা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। So good bye.